দেবব্রত বিশ্বাস, আপনার সঙ্গে কবে আমার প্রথম চেনা হলো? কবে? যেদিন ভীষণ দুঃখের ভিতর এক রৌদ্রহীন বর্ণহীন ভোরে বিনিদ্র রাত্রির পর জেগে উঠে মনে হল কোনো মানে নেই, কোনো অর্থ নেই বেঁচে থাকার। পৃথিবীতে আলো নেই, হাসি নেই, বন্ধুতা নেই। সমস্ত রাত্রি বিনিদ্র চোখে যে অন্ধকারের পাথরে মাথা খুঁড়েছি, নখ দিয়ে ছিঁড়তে চেয়েছি যে গাঢ় কালো, সকালের সমস্ত গায়ে তারই শুকনো ছড়, কালশিটে রক্তের দাগ লেগে আছে। আমি ঈশ্বরহীন, ব্রতহীন, বিশ্বাসহীন এক অচ্ছুত মানুষ। আমি চূর্ণ বিচূর্ণ, বড় একা। তখন ভাঙা ট্রানজিস্টারে পুরনো ব্যাটারির অসহযোগিতা সত্ত্বেও একটি সুর, একটি মূর্ছনা, কিছু বাণী আমার কাছে পৌঁছেছিল। যেভাবে ফাঁসির সেলে পৌঁছয় আলোর একটি কিরণ, বাতাসের একটি তরঙ্গ, যেভাবে ক্ষুধার্তের কাছে পৌঁছয় রুটির প্রথম টুকরো, তৃষ্ণা ফাটা মানুষের কাছে জলপাত্র। আমি কতবার শুনেছি, কতবার, কিন্তু সেদিন সেই হতাশার দীর্ঘ অন্ধকার গুহায় একা শুনলাম, বুঝলাম, দেখতে পেলাম আকাশ। সমস্ত আকাশ কিভাবে খচিত হয়ে যাচ্ছে সূর্য তারায়। দেখতে পেলাম অজস্র তারকা কণায় খচিত নিহারিকাপুঞ্জ ঘুরে উঠছে আকাশ পারের মহাকাশে, ছিটিয়ে দিচ্ছে অজস্র নতুন তারা, নতুন প্রাণ, নতুন নতুন ভুবন। দেখতে পেলাম সমস্ত প্রপঞ্চ জুড়ে পুঞ্জে পুঞ্জে, স্তরে স্তরে, বিথরে সজ্জিত প্রাণ, প্রাণ, বিশ্বভরা প্রাণপুঞ্জ। আমার বিবর্ণ সকালের পাংশু পাথর থেকে করুণা গড়িয়ে পড়ল। আমি দেখলাম আমার বেদনা বদলে যাচ্ছে আনন্দে, আমার দুঃখ মথিত করে উঠছে বিপুল সুখ, আমার কান্না থেকে বিচ্ছুরিত হচ্ছে হাসির হীরক দীপ্তি, আমার সমস্ত অপমান সম্মানিত হয়ে উঠছে ভিতর ভিতর। যন্ত্রণা কারুকার্যে বিধিয়ে বিধিয়ে সুন্দর করে দিচ্ছে আমার অভ্যন্তর।
জীবনকে যেভাবে পেয়েছি সেভাবেই তো নিতে হবে, নেব। এই বেরঙা ভোরকে ভেঙে তুলে আনব সাত রঙের আলো। এই অন্ধকারের নদীতেই ভাসিয়ে দেব ভালোবাসার মান্দাস। যারা আমাকে এত যন্ত্রণা দিয়েছে আমি তাদের দিকেই ছুটে যাব। যে সুর আমাকে দেখিয়েছে, যে সুর অন্ধকার থেকে দৌড় করিয়ে নিয়ে গেছে আমায় আলোর দিকে, মানুষের দিকে, যে সুর বিস্ময়ে জাগিয়ে দিয়েছে আমার প্রাণ, সেই সুরই আমাকে সেই ভোরে, সেই বিবর্ণ অপমান ক্লান্ত সকালে একে একে ফিরিয়ে দিয়েছিল আমার আরাধ্য, আমার দেবতা, আমার কর্ম, আমার ব্রত, আমার সম্বল, আমার বিশ্বাস। দেবব্রত বিশ্বাস, সেই দিন থেকেই আপনার সঙ্গে আমার চেনা। একদিন যখন পৃথিবী পেরিয়ে যাবে অনেকগুলো সংক্রান্তি, যেদিন এই সময়ের সব হা হুতাশ ঘূর্ণি, ঈর্ষার ধূম অহমিকার মালিন্য ধুয়ে যাবে, অপমানের বর্ষায় জমবে মরচে, সমালোচনার নিউজ প্রিন্ট যাবে গুঁড়ো গুঁড়ো হয়ে, যেদিন আপনি মিশবেন ধুলায়, আমরাও যাব সেই ধুলায়, সেদিনও দেবব্রত বিশ্বাস মরবার ইচ্ছে নিয়ে জেগে উঠবে একটি মানুষ, প্রেমহীন, প্রীতিহীন, বন্ধুবিহীন এক দুঃসময়ে। আর তার সেই অন্ধগুহায় একটি কিরণ, একটু হাওয়া, এক পাত্র জল, এক টুকরো রুটির মতো ছুটে আসবে আপনার সুর, আপনার কণ্ঠ, আপনার মূর্ছনা। ধরে ফেলবে তার শিরা ছিন্ন করতে চাওয়া হত্যার হাত, বলবে বাঁচো বাঁচো। দেখছো না এত সয়ে, এত যন্ত্রণা পেয়েও আমি কিভাবে বেঁচে আছি? দেখছো না আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ। সেই দিন মানুষ জানবে যিনি গানের ভিতর দিয়ে ছবি আঁকতে পারেন, ছবির ফ্রেম ফাটিয়ে নিয়ে যেতে পারেন দর্শনের গভীর জগতে, জীবিতকালেই যিনি উপকথার আশ্চর্য সম্রাট, তাঁর নাম ছিল, তাঁর নাম আবহমান দেবব্রত বিশ্বাস।
তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।